পরের চিঠি লিখছেন সঞ্জীব রাহা, নদিয়া থেকে। আমার ছোট মেয়ে উমার বিয়ে হয়েছে হিন্দমোটরে। তখন জামাই কর্মোপলক্ষে মালদায় থাকে। একদিন সাত সকালে উমার কাছে ফোন এলো। এ কথা ও কথার পর উমা জিজ্ঞেস করল, কি হলো, এত তাড়াতাড়ি কথা বলছো কেন? পরক্ষণে সে নিজেকে সামলে নিয়ে বুঝতে পারল রং নাম্বার, এটা তো স্বামীর গলা নয়, অন্য কেউ ও প্রান্তে কথা বলছে। এমন সময় উমার হাত থেকে তার পাঁচ বছরের মেয়ে উষসী প্রায় ছোঁ মেরে ফোনটা কেড়ে নিয়ে জিজ্ঞেস করল, বাবা কেমন আছো? জানো আজ আমি সকাল সকাল রুটি খেয়ে নিয়েছি। আসলে আমার নাতনি বরাবর রুটি খেতে খুব ভালোবাসে। এবার মেয়ের হাত থেকে মোবাইল ফোনটা উমা ছিনিয়ে নিয়ে ভদ্রলোককে বিরক্ত সহকারে বলল, বলছি আপনি ফোনটা কেটে দিন, কেন মিছিমিছি কথা বাড়াচ্ছেন? কোথায় থাকেন আপনি, কি করেন? ভদ্রলোক বলেন, দিদিমণি জানি এটা রং নাম্বার, কিন্তু জানেন আমারও একটা ঠিক এমনই ছোট্ট ফুটফুটে মেয়ে আছে, সেও আমার সঙ্গে ঠিক এমনি আবদারের সুরেই কথা বলে। দেন না দিদিমণি ফোনটা মেয়ের হাতে, কিছুক্ষণ কথা বলে একটু শান্তি পাই। তৎক্ষণাৎ উমার মনে পড়ল রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালার কথা, সেই মিনির কথা, যাকে রহমত দিনের পর দিন নিজের মেয়ে মনে করে ওর সাথে নির্ভেজাল গল্পে মেতে উঠত আর তাকে কিসমিস, খোবানি, পেস্তা, বাদাম উপহার দিয়ে যেত। উমা ভাবে সেই ট্র্যাডিশন সমানে চলেছে, হোক রং নাম্বার। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। ঠিক তাই। সঞ্জীব রাহা, হাই স্ট্রিট, কৃষ্ণনগর, নদিয়া থেকে এই চিঠি পাঠিয়েছেন।